নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত দেবমিতার হেসেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রান্না পনির পাটিয়ালা সবজি। চলুন কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। প্রথমে ওভেনে কড়াইটাকে বসিয়ে দিয়েছি খুব গরম হওয়ার জন্য। হাত দিয়ে দেখে নিলাম কড়াইটা কতটা গরম হয়েছে। এবার পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। যেহেতু পনির ভাজবো সেহেতু কড়াই ও তেল দুটোই খুব ভালো মতো গরম হওয়া দরকার। এবার এক এক করে পনিরগুলোকে দিয়ে দিলাম। খুব একটা ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। ঠিক এইভাবে পনিরগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলোকে তুলে নেব। পনিরগুলোকে ঠিক আমি এইভাবেই ভেজেছি। এবার ওই তেলের মধ্যে টমেটো কুচি, টমেটো কুচিকেও আমি খুব একটা ভাজবো না, হালকা লাল করে ভেজে নিয়েছি। আবার ওই তেলেরই মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা ক্যাপসিকামগুলোকে হালকা করে ভেজে নেব। এই ক্যাপসিকামগুলো ভাজা হতে হতে আমরা মিক্সির বলে মশলাটা তৈরি করে নেব। মশলা তৈরি করতে নিয়েছি হাফ বাটি পেঁয়াজ কুচি, 3টে কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে কাজু। এইগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। ক্যাপসিকামগুলোকে আমি ঠিক এইভাবেই ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। এবার গোটা গরম মশলার দারুণ সেন্ট বেরিয়ে গেছে। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো ও রেড চিলি পাউডার দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে মিক্সির জারে করে রাখা পেস্টটা দিয়ে দেব। আবারও এটাকে হালকা একটু নাড়াচাড়া করে অল্প পরিমাণে লবণ দেব, যাতে মশলাটা খুব ভালো মতো কষানো হয়। এবার মিক্সির জার ধরে রাখা জল দিয়ে ভালো করে কষতে দেব ঢাকা দিয়ে। মশলা থেকে খুব ভালো মতো তেল ছেড়ে গেছে। আবারও হালকা একটু নাড়াচাড়া করে এক বাটি জল দেব। যেহেতু এটা পনির সবজি তাই খুব একটা ঝোল লাগবে না, হালকা গ্রেভি গ্রেভি হলেই ভালো লাগবে রেসিপিটি। ঝোল খুব ভালো মতো ফুটে গেছে। এবার 2 চামচ টক দই ফাটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে চিনি দিলাম স্বাদের জন্য। এবার ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দেব। দিয়ে কিছু টাইমের জন্য এটাকে ভালো করে ফুটিয়ে নেব। পনির কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। দিয়ে আবারও কিছু টাইমের জন্য এটাকে ভালো করে ফুটিয়ে নেব।
খুব ভালো মতো ফুটে গেছে। উপর থেকে মিল্কমেড দিয়ে দিলাম 2 চামচের মতো। রেসিপিটি টক মিষ্টি ঝাল হবে, তাই খেতেও দুর্দান্ত লাগে। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এবার গ্যাসের ওভেনটা বন্ধ করে দিলেই তৈরি আমাদের পনির পাটিয়ালা সবজি। রেসিপিটি শুধু ভাত নয়, রুটি, লুচি, পরোটার সাথেও দারুণ লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করবেন। নতুন কোনো রেসিপি দেখতে হলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন।